সন্দীপপুর গ্রামে বাস করত রামেশ্বর নামে এক কৃষক। সে ছিল দিনমজুর ও পরিশ্রমী। তার স্ত্রী মালতী একেবারেই সাধারণ গৃহবধূ। তাদের সংসার অভাবের হলেও তৃপ্তিতে ভরা ছিল। দিনে দিনমজুরি, রাতে ভাত ডাল, তাতেই খুশি তারা। একদিন রামেশ্বর খেতে কাজ করতে গিয়ে জমির কোণে চকচকে কিছু পেল। মাটি খুঁড়তেই উঠে এলো একটা সোনার মোহর, পুরনো, রাজদরবারি, সিল মোহর লাগানো। সে বাড়ি ফিরে এসে চুপচাপ সেটা মালতীর হাতে দিল। মালতী চমকে উঠে বলল, এটা তো অনেক টাকার সমান হবে। রামেশ্বর বলল, হ্যাঁ, কিন্তু আমি এটা জমির মালিককে দিয়ে দেব। মালতী বলল, পাগল হও না, এত বড় সুযোগ জীবনে একবারই আসে। রামেশ্বর দ্বিধায় পড়ে গেল। তার বিবেক একদিকে, স্ত্রীর লোভ অন্যদিকে। শেষে সে বলল, ঠিক আছে, এটা কাউকে বলবো না, লুকিয়ে রাখব। সকাল হতেই মালতী বলল, তুমি আজ কাজেই যাবে না, শহরে গিয়ে মোহরটা বিক্রি করো। রামেশ্বর এক জহুরির দোকানে গিয়ে মোহর দেখাল। জহুরি চমকে উঠে বলল, এটা বহু প্রাচীন, অনেক দামি জিনিস। সে কিছু না বুঝেই মোটা অঙ্কের টাকার বিনিময়ে মোহর বিক্রি করে দিল। টাকা হাতে পেয়ে সে অবাক, এত অর্থ সে জীবনে কখনো দেখেনি। ফিরে আসতে মালতী আনন্দে নেচে উঠল। বলল, দেখেছ, লুকিয়ে রাখলে কি পাওয়া যায়? তারা সেদিন বাড়িতে মাছ, মাংস, মিষ্টি, যা ইচ্ছা তাই খেল বাড়িতে। এরপর শুরু হল টাকার মোহ। মালতী বলল, ওই জমিতে আরও খোঁজ করো, আরও সোনা নিশ্চয় আছে। রামেশ্বর আবার গেল, দিন রাত খুঁড়ল, একসময় আরও দুইটা মোহর পেল।
এবার তাদের জীবনে পরিবর্তন এলো। প্রতিবেশীরা অবাক হয়ে দেখল, দরিদ্র রামেশ্বর এখন কেমন বিত্তবান ও ধনী। একজন তাকে বলল, হ্যাঁ রে ভাই, হঠাৎ এত টাকা পয়সা কোথা থেকে পেলি? রামেশ্বর মুচকি হেসে বলল, ভগবানের কৃপা। কিন্তু আসলে ভেতরে ভেতরে সে এক লোভী খনি খুঁজে পেয়েছে। এবার সে ঠিক করল, বাকি জমিটা রাতের বেলা খুঁড়ে ফেলবে। বাড়ির পাশে এক বুড়ি থাকে, রামেশ্বরের ছোটবেলার দাইমা বলে ডাকত। সে একদিন দেখল, রামেশ্বর গভীর রাতে কোদাল হাতে মাঠে নামছে। সেই জিজ্ঞেস করল, কি রে, এত রাতে জমিনে কি করবি? রামেশ্বর কাপা গলায় বলল, না না, এত স্রেফ একটু দেখছিলাম। বুড়ি সন্দেহ করল। সে গ্রামে কথা ছড়িয়ে দিল, রামেশ্বর কিছু লুকাচ্ছে। এরপরই গ্রামে কানাঘুষা শুরু হল। আর ঠিক তখনই খবর পেয়ে হাজির হল গ্রামের মোড়ল আর পুলিশ। পুলিশ জমি খুঁড়ে এক জায়গায় ধাতব বাক্স পেল। ভেতরে আরও দশটা সোনার মোহর। রামেশ্বর বলল, আমি পাইনি ওগুলো। কিন্তু তার বাড়িতে পাওয়া গেল বেশ কিছু সোনার গহনা, নগদ টাকা। মোড়ল বলল, এই মোহর রাজকীয় সম্পত্তি, এগুলো সরকারি সম্পত্তি হিসেবে ঘোষিত। রামেশ্বর ও মালতীকে থানায় নিয়ে যাওয়া হল। মালতী কাঁদতে কাঁদতে বলল, একটা মোহরই তো ছিল, বাকিগুলো তুমি বলেছিলে, খুঁজে পাইনি। পুলিশ কড়া তদন্তে জানল, মালতীর কথায় রামেশ্বর লোভে পড়ে সব করেছে। গোটা গ্রামে নাক কাটা গেল রামেশ্বরের। দীর্ঘ তিন বছরের জেল হল তার, আর মালতী পেল এক বছরের সাজা। বাচ্চারা তাদের আত্মীয়ের বাড়ি চলে গেল। গ্রামের মানুষ বলল, লোভে পাপ, আর পাপে শাস্তি, এই তো প্রমাণ। লোভ করলে শুধু অর্থ বা ধন নয়, আত্মসম্মান, পরিবার, শান্তি সব হারাতে হয়।
আসল সম্পদ সততা, পরিশ্রম আর আত্মতৃপ্তি।